আজকে আমি পাখিদের খেতে দেব সফ্ট ফুড। তো নিজেই তৈরি করছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন এখানে আমি গাজর দিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে ক্ষীরি দিয়েছি, এরপর এখানে আমি দিয়েছিলাম সবজি, কলমি শাক আর কি। আর ছোট ছোট করে আম কেটে দিয়েছি, যেটা আমাদের কুনুর পাখিগুলো খেতে খুব পছন্দ করে। তো যেহেতু আমি সব খাবারগুলো একসাথে তৈরি করছি সব পাখিদের জন্য, তো যার যেটা ভালো লাগে সেটা সে খাবে। আর এখানে আমি ছোলা, ভুট আর হচ্ছে ভুট না, ছোলা আর হচ্ছে গম আর হচ্ছে ওটাকে বলে ভুট্টা ভাঙা আর কি, যেটা ওটা ভিজিয়ে রাখছিলাম 24 ঘণ্টার মতন। তো সেটা নরম হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি দিচ্ছি, দেখুন এই যে একেবারে ফুলে গেছে, এটাই ওরা খেতে পারবে, তো সমস্যা হবে না। আমি এখন এটা ওর ভিতর দিয়ে দিলাম, কিছু উঠায় রাখতেছি, কারণ হচ্ছে ছোলা আসলে সব পাখি খাবে না, যেহেতু আমার বড় পাখি কম। তো যে কটা দিচ্ছি এতে হয়ে যাবে ওদের। তো আমি এখনো সব খাবারগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে সব মিশে যায়। আর সবাইকে যখন ভাগ করে দেব যেন সবাই খাবারগুলোর কিছু কিছু অংশ পায় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আজকের খাবার ছিল ওদের। ওদের প্রতিদিনই আমি নিয়মিত কোনো না কোনো খাবার দিয়ে সফট ফুড তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি <clears throat> বিভিন্ন এক একটা পাত্রে ওদের আলাদা আলাদা করে দেবো, যাদের যেমন লাগে আর কি। যারা একটু বেশি খায় তাদের একটু বেশি দিব, যারা একটু কম খায় তাদের একটু কম দিব। আর একটু চেষ্টা করব যাদের যেটা লাগবে সেটা একটু নিজে থেকেই ওখানে একটু ভাগে বেশি দেওয়ার, কম দেওয়ার বা বুঝে শুনে দেওয়ার। কারণ হচ্ছে সব পাখি সব খাবার খায় না। আবার দেখা যায় যে এই ছোলাগুলো ককাটেল, তারপরে কনুর এগুলো বেশি ভালো খায়। তো আমি সেই হিসেবে তৈরি করব। আবার বাজিকর পাখি ছোলাটা ওইভাবে খায় না, আবার লাভবার্ড পাখি খায়। তো এই হিসেবে আর কি করব। আর এই যে নিচে আমার একজোড়া বাজিগর পাখি আছে, ওরা একদমই খেতে চায় না। ও দোকানের পাখি ছিল, আর বেশ অ্যাডাল্ট হওয়ার পর ওদের নিয়ে আসছিলাম, তো আমি ওটা ওকে শেখাইতেই পারিনি। তো তারপরে দিয়ে রাখি একটু একটু করে, ছেলে পাখিটা খায়। ছেলে পাখিটা আমার সাথে আছে আজকে 3 বছর, ও খায়। মেয়ে পাখিটা একদমই খেতে চায় না। মাঝে মাঝে আস্ত ডাল বা গাছ যদি কলমি শাকের দেওয়া হয় বা লাল শাকের দেওয়া হয়, সেটা আবার খুব ভালো পছন্দ করে। তবে লাল শাক সবসময় পাওয়া যায় না, তাই দিতে পারি না। তো যাই হোক, আমি বড় ট্রেটাই দিয়ে দিচ্ছি। আমি আসলে পাত্র ওদের জন্য কিনি নাই, এই যে বাসায় যেগুলো আছে সেগুলো দিয়ে একটু দিয়ে রাখি, এই আর কি। তো দেখুন বিভিন্ন পাত্রে আমি অল্প অল্প করে সাজিয়ে দিচ্ছি, যাদের যেরকম লাগে আর কি। কারণ এক একটা খাঁচায় দুইটা করে পাখি আছে।
আমি অনেক পাখি তো পুষি না, শখ করে কয়েক জোড়া আছে, সেই হিসেবে যা পোষা। তো সেই হিসেবে বাটিগুলো খুব সুন্দর করে সাজিয়ে ফেললাম। আর আপনারা চাইলে অন্য যে কোনো সবজি দিয়ে যেটা ওরা পছন্দ করে সেই হিসেবে সফট ফুড বানাতে পারেন। কারণ সব পাখি আসলে কি সব সবজি খায় না, অভ্যাস থাকে না। তবে একসাথে এভাবে দিলে আস্তে আস্তে ওদের অভ্যাস হয়ে যায়, সবই খাওয়া শুরু করে দেয়। এটা একটা ভালো জিনিস। তো চাইলে এভাবে দিতে পারেন। অনেকে আছে ছোলাটা সেদ্ধ করে দেয়। আমি দেখলাম আমার ককাটেল পাখি ছোলা সেদ্ধ করে দিলে পছন্দ করে না, ওরা কাঁচা খেতে পছন্দ করে। এই যে ছোট এদের দিয়ে দিলাম, এরা বেশি একটা পছন্দ করবে এরা। আর ছেলে পাখিটা একটু খাবে, কিন্তু মেয়ে পাখিটা তেমন একটা আগ্রহ দেখাবে না। তো রেখে দিই যদি খাই এই আর কি। আর উপরে যারা আছে আর কি, এরা সবাই খাবে, কারণ এদের একটা অভ্যাস হয়ে গেছে। আমি সকালবেলা ওদের একটু পানি দিয়ে রাখছিলাম। ওরা সকাল সকাল আবার ওই খাবারের পানিটা দিয়েই গোসল করা শুরু করে দেয় কোনো পাখি। তো আজকে আবার তাড়াতাড়ি ভাবলাম যে একটু পানি দিয়ে রাখি, যদি আবার গোসল করে ফেলে। তো যাই হোক, এদের সবাইকে এক এক করে খাঁচায় খাবার দিয়ে দিচ্ছি, যার যার খাঁচায়। প্রতিটা খাঁচায় দুইটা করে পাখি আছে, মানে অনেক পাখি না। তো এই জন্যই আর কি খাবার প্রতিটা পাত্রে অল্প অল্প করে দিয়েছি। তো দেখুন ককাটেল কিন্তু <laughs> খাওয়া শুরু করে দিছে, মানে আমাদের টিটু, ও আগে থেকেই খাওয়া শুরু করে দিছে। আর এই যে এরা আছে বাজিকার পাখি, এরাও খাবে, এরা খুব ভালো খায়। এদের আর ওই নিচে লাভবার্ড পাখি দিয়ে আমি একসাথে রাখছিলাম, তো সেই হিসেবে ওরা খাওয়া শিখে গেছে একসাথে থাকতে থাকতে। যদি আপনার পাখি সফট ফুড না খায় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সব পাখি একসাথে রাখতে পারেন একটা খাঁচায় রেখে কিছুদিন খাবার দিবেন, দেখবেন যে একটা পাখি আগ্রহ দেখাইলে বাকি পাখিগুলো এসে খাবে। দেখেন এরা কিন্তু খাওয়া শুরু করে দিছে। আর এই কনুর পাখির একটা প্রবলেম হচ্ছে কি, ওরা ওখানেই দাঁড়ায় থাকবে, ওখান থেকে দাঁড়িয়ে তারপরে হচ্ছে সে খাবারগুলো নিচ থেকে তুলে তুলে খাবে, কিন্তু নিচে নেমে খেতে চায় না বেশি একটা। আর এই যে দেখেন এরাও এখনো অতটা আগ্রহ দেখায়নি, একটু পরে সবাই খাওয়া শুরু করবে, যেহেতু আমি ওখানে দাঁড়িয়ে আছি। ককাটেল পাখি খুবই ফ্রেন্ডলি আমার সাথে, আমি দাঁড়িয়ে আছি তারপর দেখুন কীভাবে খাওয়া শুরু করে দিয়েছে। কনুর পাখি তো আম পেয়ে খুবই খুশি, ও খুঁটে খুঁটে আম খাওয়া শুরু করে দিয়েছে আগে। আর ককাটেল ছোলাটা আগে খাবে, কারণ ওর ছোলাটা খুবই পছন্দ, আর কাঁচা ছোলা খুবই বেশি পছন্দ করে থাকে। আর হচ্ছে বাজিগর পাখি সবজিটা খুব ভালো খাবে, যেরকম আমি যেই কলমি শাকটা দিচ্ছি, তারপরে মিষ্টি কুমড়া দিছি, আবার ক্ষীরেইটা খুব ভালো খাবে। তো আসলে এদের ভিতর এক একজন এক একটা বেশি ভালো খায়। লাভবার্ড এই ছোলাও খাবে, গমও খাবে, আবার সবজিও খাবে। ও সবকটাই ট্রাই করবে না। তো এই হচ্ছে অবস্থা, সবার পছন্দের খাবার সবার সামনে চলে গেছে এবং খাওয়া শুরু করে দিয়েছে। আর খাবারটা যখন তৈরি করে এদের সামনে দেওয়া হয়, এরা যখন খুব মজা করে খায়, এইটা দেখার মানে শান্তি আমার মনে হয় প্রতিটা যারা এই পশু মানে পাখি পোষে বা যে যাই পোষুক, তাদের তৃপ্তি করে খাবার খাওয়া দেখাটা, এটা যে কত চোখের শান্তি লাগে তাদের, মনের শান্তি লাগে, এটা বোঝানো সম্ভব না। আমি যখন কষ্ট করে এই খাবারগুলো গুছিয়ে ফ্রিজে থাকে ঠান্ডা মানে নর্মাল করার জন্য পানিতে ভিজিয়ে রাখি, তারপরে আস্তে আস্তে করে প্রতিটা খাবার গুছিয়ে ভালোভাবে ধুয়ে কুটে তারপরে এখানে নিয়ে আসি, রেডি করি খাবারগুলো। এরপর যখন দেখি ওরা খাচ্ছে খুব মজা করে, মানে আমার কাছে এইটুকুই যেন খুব বেশি শান্তি লাগে। দুনিয়ার শান্তি এখানে আমার। তো ভালো লাগে, মনেও শান্তি লাগে, ফ্রেশ লাগে মাইন্ডটা। তো যাই হোক, আপনারা যারা আছেন তারা নিয়মিত পাখিকে যত্ন করবেন। পাখির গার্জিয়ান কিন্তু আপনারাই, যারা পশু পাখি পোষেন, কারণ তাদের নিজেরা কোনো খাবার সংগ্রহ করে আনা সম্ভব না। আমরা যা দিব তাই খাবে। তো আমরা সবাই যদি একটু চেষ্টা করি সব প্রকারের খাবার তাদের একটু দেওয়ার, যে তারা যেটা পছন্দ করে, তো আশা করা যায় তাদের হেলথটাও ভালো থাকবে, তারাও খুশি থাকবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমার যেই সকালের ওদের যেই মানে সফট ফুডটা আমি দিয়ে থাকি সেটা শেয়ার করলাম। চাইলে অনেকেই বুঝতে পারেন না যে আসলে কীভাবে সফট ফুডটা তৈরি করবেন। তো আশা করা যায় দেখলে অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো আমি এই জন্য আমি সকাল থেকে যা যা করছি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানি না আপনাদের ভালো লেগেছে কিনা, কিছু শিখতে পারছেন কিনা, কিন্তু আশা করা যায় যে আপনি আমার ভিডিও দেখে আপনার পাখিগুলোকে খাবার খাওয়ানো শুরু করবেন। প্রথম প্রথম খাবে না, তাই অল্প করে তৈরি করবেন। আস্তে আস্তে যখন খাবার খাওয়া শুরু করবে তখন দেখবেন আপনারও ভালো লাগবে। কিন্তু প্রথম দিকে খাবার নষ্ট করলে খুবই খারাপ লাগে। তবে কয়েকদিন এরকম আপনি যদি ওকে নিয়মিত খাবার দেন, ও খাবারটা শিখে যাবে খাওয়া। আর চাইলে রাত্রেবেলা আপনি ওর যে খাবারগুলো আছে, পানি আছে সব বেড়ে রাখতে পারেন এবং সকালবেলা আপনি ওদের সফট ফুড দিতে পারেন। এতে হবে কি, ওরা আস্তে আস্তে এই খাবারগুলো খাওয়া শিখে যাবে। আর সকালবেলা খুব ক্ষুধা লাগে, তো আপনি যা দেবেন সেটাই খাওয়ার চেষ্টা করবে। তো এভাবে চেষ্টা করতে পারেন, আর এটা ওদের হেলথের জন্য খুবই ভালো। তো চেষ্টা করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন ভিডিওতে।